আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। এখনকার বিশেষ বিশেষ খবর। দেশ জুড়ে আজ থেকে ষাটোর্ধ্ব এবং কোমরবিডিটি আছে এমন পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সী নাগরিকদের কোভিড নাইন্টিনের ভ্যাকসিন দেবার কাজ শুরু হচ্ছে। এজন্য আজ সকাল নটা থেকে কো উইন টু পয়েন্ট জিরো পোর্টালে নাম নথিভুক্ত করা যাবে। করোনা সংক্রমণের ব্যাপারে প্রধানমন্ত্রী দেশবাসীকে আবার সতর্ক করে দিয়েছেন। প্রধানমন্ত্রী পিএসএলভি সি ফিফটি ওয়ান রকেটের মাধ্যমে প্রথম বাণিজ্যিক উৎক্ষেপণ আমাজোনিয়া ওয়ান মিশনের সাফল্যে আইএসআইএল এবং ইসরোকে অভিনন্দন জানিয়েছেন। মায়ানমারের সামরিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদকারী জনতার উপর পুলিশের গুলি চালনায় কমপক্ষে আঠেরো জন নিহত হয়েছেন। ভারতের পুরুষ হকি দল ইউরোপ সফরের প্রথম ম্যাচে ছয় এক গোলে জার্মানিকে হারিয়ে দিয়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। দেশজুড়ে আজ থেকে ষাটোর্ধ্ব এবং কোমরবিডিটি আছে এমন পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সী নাগরিকদের কোভিড নাইন্টিনের ভ্যাকসিন দেবার কাজ শুরু হচ্ছে। এজন্য আজ সকাল নটা থেকে কো উইন টু পয়েন্ট জিরো পোর্টালে নাম নথিভুক্ত করা যাবে। আরোগ্য সেতু অ্যাপের মাধ্যমেও যে কোনো সময় দেশের যে কোনো জায়গা থেকে রেজিস্ট্রেশন এবং ভ্যাকসিন নেবার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন মানুষ। দশ হাজার সরকারি হাসপাতালে বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হবে। বেসরকারি হাসপাতালগুলি এই টিকার জন্য নিতে পারবে সর্বোচ্চ আড়াইশো টাকা। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, রাজ্যগুলিকে তাদের স্বাস্থ্য বীমা প্রকল্পের আওতায় থাকা সমস্ত বেসরকারি হাসপাতালকে কোভিড টিকাকরণ কেন্দ্র হিসেবে তালিকাভুক্ত করার স্বাধীনতা দেওয়া হয়েছে। সমস্ত সরকারি হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্র এবং রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলির চিকিৎসা কেন্দ্র ভ্যাকসিন দেওয়ার কাজে ব্যবহার করা যাবে। এদিকে দেশে দৈনিক করোনা সংক্রমণ গত এক মাসের মধ্যে সবচেয়ে বেশি বেড়ে গতকাল দাঁড়ায় ষোলো হাজার সাতশো বাহান্ন। অ্যাক্টিভ কেসের সংখ্যা ঊর্ধ্বমুখী। Council of Scientific and Industrial Research C S I R এর মহানির্দেশক শেখর সি মান্ডে সতর্ক করে দিয়ে বলেছেন, কোভিড নাইন্টিনের সংকট এখনও কাটেনি, সাবধানতা না নিলে সংক্রমণের তৃতীয় ঢেউ পরিস্থিতি গুরুতর করে তুলতে পারে। অতিমারি মোকাবিলায় তামিলনাড়ুতে বিধিনিষেধ একত্রিশে মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে, যার অর্থ অফিস, কাচারি, দোকান, ব্যবসায়ী প্রতিষ্ঠান ভিন্ন ভিন্ন সময় খোলা থাকবে। কোভিড বিধি লঙ্ঘন করলে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে।
উত্তরপ্রদেশের স্কুলগুলিতে আজ থেকে প্রাথমিক বিভাগের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস শুরু হচ্ছে। ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্য শ্রেণীকক্ষগুলি স্যানিটাইজ করা হবে। প্রতিটি বিদ্যালয়ে থার্মাল স্ক্যানিং, মাস্ক, শারীরিক দূরত্ববিধি এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। সরকার সাপ্তাহিক সময় সরণি প্রকাশ করেছে। সব শ্রেণীর পড়ুয়াদের প্রতিদিন বিদ্যালয়ে আসতে হবে না বলে নির্দেশিকায় জানানো হয়েছে। আমেরিকার নিয়ামক সংস্থা এফডিএ একটিমাত্র ডোজে Johnson and Johnson corona virus ভ্যাকসিনকে ছাড়পত্র দিয়েছে। ফাইজার ও মডার্নার পর তৃতীয় ভ্যাকসিন হিসেবে এটি অনুমোদন পেল। সাধারণ রেফ্রিজারেটরে জনসন অ্যান্ড জনসন ভ্যাকসিন মজুত রাখা যাবে। পরীক্ষায় দেখা গেছে গুরুতর অসুস্থতা এই ভ্যাকসিন প্রতিরোধ করতে সক্ষম। তবে মাঝারি ধরনের অসুস্থতার ক্ষেত্রে এটির সামগ্রিক কার্যকারিতা ছেষট্টি শতাংশ। জুন মাসের মধ্যে আমেরিকায় দশ কোটি ডোজ যোগাবে সংস্থাটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মন কি বাত বেতার অনুষ্ঠানে দেশবাসীকে করোনার বিরুদ্ধে আবারও সতর্ক করে দিয়ে বলেছেন, প্রয়োজনীয় বিধি নিষেধ ভুলে গেলে চলবে না। আত্মনির্ভর ভারত অভিযানে বিজ্ঞানের গুরুত্বপূর্ণ অবদানের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী আজ বলেন, দেশবাসীকে ল্যাব টু ল্যান্ড মন্ত্রকে আত্মস্থ করতে হবে। যুব সমাজের উদ্দেশ্যে তিনি বলেন, বিজ্ঞান শুধুমাত্র পদার্থবিদ্যা, রসায়ন বা গবেষণার মধ্যে সীমাবদ্ধ নয়, এর ব্যাপ্তি আরও অনেক বেশি। প্রধানমন্ত্রী জানান, আত্মনির্ভর ভারত অভিযানের প্রথম শর্ত হল দেশজ সামগ্রীর প্রাধান্য, যা সাফল্যকে গর্বিত করে।
जब आसमान में हम अपने देश में बने फाइटर प्लेन तेजस को कलाबाजियां खाते देखते हैं, जब भारत में बने टैंक, भारत में बनी मिसाइलें हमारा गौरव बढ़ाते हैं, जब समृद्ध देशों में हम मेट्रो ट्रेन के मेड इन इंडिया कोचेज देखते हैं, जब दर्जनों देशों तक made in India corona vaccine को पहुंचते हुए देखते हैं, तो हमारा माथा और ऊंचा हो जाता है। जब प्रत्येक देशवासी गर्व करता है, प्रत्येक देशवासी जुड़ता है, तो आत्मनिर्भर भारत सिर्फ एक आर्थिक अभियान न रहकर एक नेशनल स्पिरिट बन जाता है।
গ্রীষ্মকালে জলসংকটের সমস্যা এড়াতে প্রধানমন্ত্রী দেশবাসীকে এখন থেকেই জল সংরক্ষণের কাজ শুরু করার পরামর্শ দেন। এর জন্য জলাশয় পরিষ্কার ও বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিকে আরও কার্যকরভাবে ব্যবহার করতে বলেন। বাইশে মার্চ বিশ্ব জল দিবস পালিত হবে। সেই সঙ্গে জলশক্তি মন্ত্রক বেশি মাত্রায় বৃষ্টির জল সংরক্ষণের জন্য বিশেষ অভিযান শুরু করবে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। পরীক্ষার্থীদেরকে ভয় পেয়ে নয়, যোদ্ধার মতন পরীক্ষায় অংশ নিতে বলেন। অন্যদিকে তাকিয়ে নয়, নিজের প্রতি আস্থা রেখেই তাদের পড়তে হবে। আগামী কয়েক মাসে অনুষ্ঠিত হতে চলা বিভিন্ন পরীক্ষার জন্য পড়ুয়াদের শুভেচ্ছা জানান শ্রী মোদী। পরীক্ষা পে চর্চা প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন,
मार्च में होने वाली परीक्षा पे चर्चा से पहले मेरी आप सभी एग्जाम वॉरियर से, पेरेंट्स से और टीचर से रिक्वेस्ट है कि अपने अनुभव, अपने टिप्स जरूर शेयर करें। आप माई गॉव पर शेयर कर सकते हैं, नरेंद्र मोदी ऐप पर शेयर कर सकते हैं। इस बार की परीक्षा पे चर्चा में युवाओं के साथ साथ पेरेंट्स और टीचर्स भी आमंत्रित हैं।
এই খবর শুনছেন আকাশবাণী থেকে। প্রধানমন্ত্রী Narendra Modi P S L V C fifty one রকেটের মাধ্যমে প্রথম বাণিজ্যিক উৎক্ষেপণ আমাজোনিয়া ওয়ান মিশনের সাফল্যে আইএসআইএল এবং ইসরোকে অভিনন্দন জানিয়েছেন। এক টুইট বার্তায় প্রধানমন্ত্রী বলেন, এই সাফল্য দেশের মহাকাশ গবেষণায় এক নতুন যুগের সূচনা করল। চারটি ছোট উপগ্রহ সহ মোট উনিশটি কৃত্রিম উপগ্রহের এই সফল উৎক্ষেপণ দেশের যুব সমাজের উদ্ভাবনী প্রতিভার দিক নির্দেশ করছে বলেও তিনি মন্তব্য করেন। আমাজোনিয়া সফল উৎক্ষেপণে ব্রাজিলের রাষ্ট্রপতি জায়ের মেসিয়াস বোলসোনারোকে অভিনন্দন জানিয়ে শ্রী মোদী বলেন, এই সাফল্যে দুই দেশের মহাকাশ সহযোগিতার এক ঐতিহাসিক মুহূর্তের সূচনা হল। ব্রাজিলের বিজ্ঞানীদেরও তিনি অভিনন্দন জানান। মায়ানমারের সামরিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদকারী জনতার ওপর পুলিশের গুলি চালনায় কমপক্ষে আঠেরো জন নিহত হয়েছেন। ইয়াঙ্গান, মান্দালয়, দাওয়েই সহ বিভিন্ন শহর থেকে মৃত্যুর খবর পাওয়া গেছে। রাষ্ট্রসংঘের মানবাধিকার কার্যালয় জানিয়েছে, সেনা অভ্যুত্থানের বিরুদ্ধে আন্দোলন চলাকালীন একদিনে এটি সবচেয়ে বেশি নিহত হওয়ার ঘটনা। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ফুটেজে পুলিশকে প্রতিবাদকারীদের ধাওয়া করতে দেখা গেছে। আং সান সুচি সহ বহু নেতা নেত্রীকে অজ্ঞাত জায়গায় আটকে রাখা হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রক দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষে জিএসটিআর নাইন এবং জিএসটিআর নাইন সি জমা দেওয়ার সময়সীমা আগামী একত্রিশে মার্চ পর্যন্ত বাড়িয়েছে। অর্থমন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, দেশের নির্বাচন কমিশনের অনুমোদন নিয়েই রিটার্ন দাখিলের সময়সীমা বাড়ানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভিডিও কনফারেন্সে মেরিটাইম ইন্ডিয়া শীর্ষ সম্মেলন দু হাজার একুশের উদ্বোধন করবেন। চৌঠা মার্চ এই সম্মেলন শেষ হবে। কেন্দ্রীয় বন্দর, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রক ভার্চুয়ালি প্ল্যাটফর্মে W W W maritime India summit in dot এ এই সম্মেলন করছে। এই সম্মেলনে বিশ্বের মেরিটাইম ক্ষেত্রে ভারতকে সামনের সারিতে আনতে আগামী দশকের দিক নির্দেশ করবে বলে আশা করা হচ্ছে। সম্মেলনের অংশীদারি দেশ হল ডেনমার্ক। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ গতকাল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের স্বরাজ দ্বীপের রাধানগর বিচে ইন্টিগ্রাল কমব্যাট প্ল্যাটফর্ম এবং আন্দামান ও নিকোবর কমান্ডের যৌথ মহড়া পরিদর্শন করেছেন। আন্দামান ও নিকোবর কমান্ডের commander in chief lieutenant general Manoj Pande বাহিনী সব রকম পরিস্থিতিতে তৈরি আছে বলে রাষ্ট্রপতি শ্রী কোবিন্দকে অবহিত করেন।
ভারতের পুরুষ হকি দল ইউরোপ সফরের প্রথম ম্যাচে ছয় এক গোলে জার্মানিকে হারিয়ে দিয়েছে। জার্মানির ক্রেফেল্ড এ রবিবার এই ম্যাচে ভারতের পক্ষে বিবেক সাগর প্রসাদ দুটি, নীলকান্ত শর্মা, ললিত উপাধ্যায়, আকাশদীপ সিং, হরমনপ্রীত সিং একটি করে গোল করেছেন। করোনা অতিমারি পরিস্থিতির জন্য প্রায় এক বছর পর ভারতীয় দলের আন্তর্জাতিক হকিতে প্রত্যাবর্তন হল। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। দেশজুড়ে আজ থেকে ষাটোর্ধ্ব এবং কোমরবিডিটি আছে এমন পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সী নাগরিকদের কোভিড নাইন্টিনের ভ্যাকসিন দেবার কাজ শুরু হচ্ছে। এজন্য আজ সকাল নটা থেকে কো উইন টু পয়েন্ট জিরো পোর্টালে নাম নথিভুক্ত করা যাবে। করোনা সংক্রমণের ব্যাপারে প্রধানমন্ত্রী দেশবাসীকে আবার সতর্ক করে দিয়েছেন। খবর শেষ হল।